মায়ার কারক গ্রহ শুক্র এবং বাস্তবিকতার কারক গ্রহ শনি, এই দুই মহাশক্তি এবার কিন্তু একই জায়গায় অবস্থান করতে চলেছে, অবশ্যই কিন্তু কুম্ভ রাশির ঘরে। দুটি বিপরীত ধর্মী এনার্জি, অথচ এরা মিত্র গ্রহ হিসেবে পরিচিত। এরা কিন্তু এবারে কুম্ভ রাশির ঘরে অবস্থান করে আমাদের জীবন প্রেক্ষাপটে একটা বিশেষ ফল দিতে চলেছে। সামনের সময়, এই মাসের একদম শেষ সময় অবধি এই ফলটা কিন্তু প্রযোজ্য হবে। শুক্র হচ্ছে মায়ার কারক গ্রহ, আমাদের মোহ মায়া, জাগতিক সুখ, আমাদের আনন্দ, উন্মাদনা, কল্পনা, আশা, আকাঙ্ক্ষা, যেটা হয়তো আপনি পেতে চাইছেন কিন্তু পাচ্ছেন না, পেতে চাইছেন পেতে চাইছেন, আশার কারক গ্রহ, স্বপ্নের কারক গ্রহ এই শুক্র কিন্তু অবস্থান করবে শনির সঙ্গে। আর শনি হচ্ছে এখানে অবশ্যই একটা বিপরীত এনার্জি, যেখানে কিন্তু বাস্তবিকতা, রিয়ালিটি, সত্য, ট্রুথ, এটার আপনার সামনে আসবে। তো এই দুই এনার্জির মধ্যে যদি ভাবেন যে দুজনের সংযোগে কার শক্তি বেশি থাকবে এখানে, অবশ্যই সেটা শনির শক্তি বেশি থাকবে এখানে, কারণ শনি নিজের রাশিতে স্বক্ষেত্রে এবং মূল ত্রিকোণী ঘরে অবস্থান করছে। অর্থাৎ এখানে বহু ক্ষেত্রেই বহু মানুষের মায়াভঙ্গ, মোহভঙ্গ, স্বপ্নভঙ্গ, এই বিষয়গুলো বলতে আমরা যেটা বুঝি সেটা কিন্তু এই সময় হতে চলেছে। অবশ্যই সেটা সাময়িক ক্ষেত্রে একটু তেতো লাগলেও পরবর্তী জীবনের জন্য এটা কিন্তু অবশ্যই আপনাকে একটা লেসন, একটা শিক্ষণীয় বিষয় হিসেবে আপনাকে দিয়ে যেতে পারে জীবনে। কেমন আমি সেটাই এখানে বোঝাবো, আপনারা অবশ্যই আলোচনাটা একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, প্রথমেই যে বিষয়টাকে এখানে দেখতে হবে, শুক্র যখনই শনির সঙ্গে যুক্ত হচ্ছে, এটা আপনার জীবনে দেখতে হবে আপনার জীবনে আশা আকাঙ্ক্ষা কী কী আছে। বহু মানুষের বহু বিষয়ে আশা আকাঙ্ক্ষা আছে, প্রেমের ক্ষেত্রে এক্সপেকটেশন আছে, কোনো পার্টনারের থেকে এক্সপেকটেশন আছে, কোনো বিষয়ে কোনো মানে অলিক কল্পনা করে রেখেছেন, কোনো বিষয়ে হয়তো ভাবছেন এটা খুব ইজি ওয়েতে হবে, আমি এটা আগে পেরেছি মানে এখনই পাবো। কিন্তু এখানে রূঢ় বাস্তব বলতে যেটা, সেটা হচ্ছে শনি। সেই শনি কিন্তু এমন কিছু সিচুয়েশান সৃষ্টি করবে যেখানে বহু ক্ষেত্রে আপনার মানসিকভাবে সেই জায়গাটা থেকে আপনি বিমর্ষ হবেন সাময়িক সময়ের জন্য। কিন্তু সেই বিমর্ষতাই আপনাকে এই বিষয়টা শিক্ষা দেবে যে সেই বিষয়টা, যে বিষয়টা আপনি এগোচ্ছিলেন, হয় সেটাতে আপনাকে নতুন প্ল্যান বা নতুন প্রোগ্রাম বা নতুনভাবে ভাবনা চিন্তা করতে হবে, নয় সেটার বিষয় আপনার মোহভঙ্গ হবে, সেটা থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে আনবেন। এই বিষয়টাই হতে চলেছে এই বর্তমান সময় শনি শুক্রের যোগের কারণে। এবার জন্মছকে যাদের শনি এবং শুক্র একত্রে আছে তাদের ক্ষেত্রে ব্যাপারটা এরকম হবে, তারা এই ফলটার সঙ্গে পূর্ব পরিচিত, ফলত তারা এই বিষয়টাকে খুব তাড়াতাড়ি একটু রেজিস্ট করবেন এবং খুব তাড়াতাড়ি বিষয়টার সঙ্গে খাপ খাইয়ে নেবেন বা মানিয়ে নেবেন। কিন্তু এরম ব্যক্তি যাদের জন্মছকে শুক্র খুব এমন পজিশনে আছে যে যেখানে আপনি শুক্রের মোহ মায়ায় আসক্ত, ভৌতিক জগতে আসক্ত, আপনি যেটা চাইছেন সেটা প্রায় পেয়ে যান, কোনো ক্ষেত্রে আপনি আশা আকাঙ্ক্ষার মধ্যে ডুবে থাকেন, মানসিক ইচ্ছা খুব দ্রুত পূরণ হয়, ভালো লাগাগুলো যেন আপনাকে ঘিরে থাকে, তাদের ক্ষেত্রে এখানে কিন্তু শনির যে হিটটা সেটা একটু বড্ড জোর লাগতে পারে। তো এই বিষয়টা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। যারা অলরেডি কোনো বাস্তবিক সমস্যার মধ্যে আছেন বা বাস্তবিকতা ফেস করেছেন, ঝালের যে স্বাদটা কী সেটা বুঝতে পেরেছেন, তাদের ক্ষেত্রে আমার মনে হয় এই বিষয়টা খুব একটা কিন্তু নেগেটিভ ফল দেবে না। কিন্তু যারা অলরেডি কোনো বিষয়ে একটা বেলুনের ওপর বসে আছেন, আনন্দ জগতে আছেন, যেখানে হয়তো আপনার চাকরি নিয়ে কী হবে, পরিবার নিয়ে কী হবে, সেই অর্থে টেনশনটা মাথায় নেই, আপনি একটা বেশ ভালো জীবনের মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে কোথাও না কোথাও এই বাস্তবিকতার খোঁচাটা একটু জোরে লাগতে পারে। তো এই বিষয়টা আমি আপনাদের অবগত করব যে যে কোনো সিচুয়েশনকে বোঝার জন্য অবশ্যই আপনার বর্তমান পরিস্থিতিতে আপনি কী অবস্থায় আছেন সেটা সবার আগে জানা দরকার। আমি প্রত্যেকটি লগ্ন সাপেক্ষে কী কী ফল পাবেন সেটা তো আমি বলবো, কিন্তু এই যে জেনারেল প্রেডিকশন এখন যেটা বলছি সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়। আপনি এই মুহূর্তে যে বিষয়গুলো ইগনোর করে এসছেন, অথচ আপনার ভেতরের অন্তর্মন জানে এটা একটা শক্ত বিষয়, এটা কঠিন বিষয়, এটা ভাববার বিষয়, এটা নিয়ে আমার ভাবা উচিত, অথচ আপনি ভাবতে চাইছেন না, সেই বিষয়গুলোকে যদি এখন অবধি আপনি ইগনোর করে থাকেন তাহলে আজ থেকে সেই বিষয়টার উপর গুরুত্ব দিন এবং অবশ্যই সেই বিষয়টাকে ভাবুন। সেটা সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, এমন ধরুন একটা সম্পর্কের মধ্যে আপনি আছেন যার কোনো ফিউচার নেই, এমন কোনো সম্পর্কের মধ্যে আছেন যেখানে হয়তো আপনার কেরিয়ারটা ঠিক না হলে সেই সম্পর্কটা ভেঙে যাবে, কিন্তু আপনি সেটা সেটা নিয়ে ভাবতে ইচ্ছাই প্রকাশ করছেন না, সেই যে রূঢ় বাস্তবগুলো এখন কিন্তু এই সময় আসবে। তো এই বিষয়টা আমি জাস্ট একটা উদাহরণ স্বরূপ দিলাম, সেটা যে কোনো পারপাসে হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেই বিষয়টাই সামনের সময় কিন্তু প্রভাব বিস্তার করবে। জন্মছকে যদি আপনার শুক্রের দশা, শনির দশা, অন্তর্দশা এগুলো চলে, এর প্রভাবটা কিন্তু আপনি বেশি পাবেন। জন্মছকে যদি কুম্ভে শুক্র থাকে সেক্ষেত্রে আপনি প্রভাবটা বেশি পাবেন, কারণ জেনারেলি কুম্ভ রাশিতে শুক্র কিন্তু খুব ভালো ফল দেয় না, কারণ এখানে শুক্র কিন্তু একটা রিয়ালিটি, বাস্তবিকতাকে শনি যদি কুম্ভে অবস্থান নাও করে, কুম্ভে অবস্থানকারী শুক্র সেই বিষয়টায় কমফোর্টেবল হয় না। কুম্ভে শুক্র যখন অবস্থান করে, শুক্রের যে শৌখিনতা, শুক্রের যে ভোগ, শুক্রের যে আসক্তি, শুক্রের যে মোহ, সেটা যেন কোথাও নিষ্প্রভ হয়ে যায়। তো এটা কিন্তু এবারে একটা খুব সিরিয়াস বিষয়, এই বিষয়টা আপনাদের কিন্তু এবার ভাবতে হবে। জীবনে হয়তো আপনি হয়তো এরকম হতে পারে আপনি স্ত্রীকে বা আপনার স্বামীকে সেরকমভাবে ইগনোর করে এসেছেন, তার সুখ স্বাচ্ছন্দ্য, তার যে ভালো লাগা সেগুলো নিয়ে গুরুত্ব দেননি, কিন্তু এবারে হয়তো সেই গুরুত্বটা না দিলে তার এফেক্টটা কিন্তু একটু কড়া হতে পারে। তো আমি এই আলোচনাটা শুরু করার আগে একটু বলে দিই, আলোচনাটা মূলত আমি লগ্ন এবং রাশিভিত্তিক বলবো। যদি লগ্ন জানেন লগ্নটা শুনবেন অবশ্যই, আর অবশ্যই এখানে আপনাদের যাদের এই কম্বিনেশনগুলো চলছে গুরুত্ব দেবেন। ফোন নাম্বার যেটা দেখছেন সেটা আমাদের যোগাযোগের নাম্বার, যদি সমস্যা প্রয়োজন বোধ করেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেটা চেম্বারে হতে পারে, ফোনে হতে পারে, প্রত্যেকটা আলোচনা কিন্তু বিস্তারিত এবং ডিটেল হবে। আপনি যদি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, আমাদের ফেসবুক গ্রুপ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে অবশ্যই যুক্ত রাখবেন, সঙ্গে ইনস্টাগ্রাম প্রোফাইল অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে অবশ্যই ফলো করবেন। আর ইউটিউবে দেখলে আপনারা জানেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা না প্রেস করে রাখলে কোটি কোটি চ্যানেলের মাঝখানে এই চ্যানেলটি হারিয়ে গেলে আপনি আর খুঁজে পাবেন না, যা সম্পূর্ণ নিঃশুল্ক। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শুরু করছি আলোচনা।
মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে সপ্তমপতি, অর্থাৎ বিবাহ, আপনার সোশ্যাল ফেম, ব্যবসা বাণিজ্যের অধিপতি এবং দ্বিতীয় পতি, আপনার সঞ্চয়, পরিবার, অবশ্যই কিছুটা বাচন ভঙ্গিমার পাঠ, এগুলো কিন্তু দ্বিতীয় ঘরে অধিপতি। তো এখানের অধিপতি শুক্র লগ্নের একাদশে যাচ্ছে, প্রাপ্তিস্থানে। শুক্র একাদশভাবে অবস্থান করছে এবং বাস্তবিকতার অধিপতি শনির সঙ্গে যুক্ত হচ্ছে। আপনার বাস্তবিক চাহিদা যেগুলো আছে, যেগুলো আপনার জন্য ন্যায্য, সেগুলো পূরণ হবে অবশ্যই এই সময়, এবং শখ আহ্লাদ পূরণ, আপনার ইচ্ছা পূরণ, এগুলো হবে। কিন্তু যেটা আপনার অলীক কল্পনা, যেটা হয়তো ভাবছেন আপনি পাবেনই বা সেটার সঙ্গে বাস্তবের কোনো মাটির সম্পর্কই নেই, সেই আশাগুলো হত হবে এই সময়। কিন্তু প্রাপ্তিযোগ থাকবে, ইচ্ছা শখ পূরণ হবে, কিন্তু ও যে আশাগুলো আপনার বাস্তবের সঙ্গে, বাস্তব বলতে কি আপনার কারেন্ট সিচুয়েশানকে বলা হয়েছে, তো এই কারেন্ট সিচুয়েশনের সঙ্গে যেগুলো খাপ খাচ্ছে না সেগুলো এই সময় আপনার হাত থেকে যাবে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। কিন্তু প্রাপ্তিযোগ থাকবে, যেখানে আপনার ইচ্ছা বা আপনার কোনো প্রয়োজন সেগুলো ফুলফিলড হবে। সেভিংস ফান্ডিং করতে পারেন, বিশেষ প্রয়োজনে বিশেষ কিছু অর্থ খরচ হতে পারে, একটা ভালো কিছু কিনলেন, ক্যামেরা, ফ্রিজ, টিভি ইত্যাদি যাই হোক, সেই ধরনের খরচ হতে পারে। এবং যেহেতু বুধ দ্বাদশে আছে, আয়ভাব শুভ এই সময়, আপনার ইচ্ছা শখ পূরণ হবে শুক্রের প্রভাবে, কিন্তু বুধ দ্বাদশে থাকার জন্য কিছু খরচ হবে। এ বিষয়ে বুধের ভিডিওটা দেখে নেবেন, আরও ডিটেলে আলোচনা করা আছে। প্রেমের ঘরে শুক্রের দৃষ্টি, নতুন প্রেমের যোগাযোগ আসবে, চলতি প্রেমের মধ্যে রোম্যান্টিক মুড এই সময় কিন্তু ফিরে পাবেন। প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুব সুন্দর সময়, এই সময় ভালো ফল পাবেন। লাইফ পার্টনারের জীবনে কিছু কেরিয়ারে উন্নতি, তার কথা শুনে আপনার জীবনে কিছু উন্নতি ভালো হওয়া, সেগুলোর সম্ভাবনা কিন্তু অতি প্রবল থাকবে এই সময়। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সোশ্যাল মিডিয়া তথা ব্যবসার ক্ষেত্রে গ্রোথ অত্যন্ত ভালো এবং ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ এই সময় বাড়বে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষ লগ্নের ক্ষেত্রে আপনাদের লগ্নপতি শুক্র এবং সেই শুক্র শনির সঙ্গে যুক্ত হয়ে আপনাদের রাশির কর্মভাবে যাচ্ছে। শুক্র একধারে লগ্নপতি, আবার একধারে ষষ্ঠপতি। প্রথমেই বলবো কম্পারেটিভ জায়গাগুলো এই সময় ভালো ফল পাবেন। কম্পারেটিভ এক্সাম হোক, কোনো চাকরির পরীক্ষা হোক, কোনো খেলাধুলো হোক, কম্পারেটিভ গেম শো হোক, সেখানে কিন্তু বৃষ জাতক জাতিকারা খুব ভালো ফল পাবেন। নতুন কিছু করতে চাইছেন, জীবনে কিছু করে দেখাতে চাইছেন, কিছু বিজনেস হোক, কিছু চাকরির প্রয়াস হোক, কিছু আপনার প্রয়োজনীয় কিছু হোক, সেগুলো করার ক্ষেত্রে সময়টা বেশ ভালো যেতে পারে। এবং এই সময় কিন্তু আপনার সেলফ ডেভেলপমেন্টের ক্ষেত্রে সময়টা খুব ভালো, সম্পর্কের দিক থেকেও সময়টা পজিটিভ থাকবে। এবং শুক্র আপনাদের রাশির চতুর্থ স্থানে দৃষ্টি দেওয়ার জন্য আপনাদের রাশির আপনাদের বাড়ির কোনো জিনিসপত্র কেনা, পারিবারিক কিছু কাজ হওয়া, এগুলোতে কিন্তু আপনারা এই সময় ভালো ফল অবশ্যই পাবেন। শুক্র এবং শনির কম্বিনেশন, এটা কিন্তু আপনার জ্ঞান, বুদ্ধি বিকাশ, পড়াশোনা, এখানে টেকনিক্যাল নলেজ, এগুলোকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু বাড়াবে।
পিতা গুরুজনদের স্বাস্থ্যের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, কিন্তু শুক্র দশমভাবে যেটা করে অনেকের ক্ষেত্রে একটু ফাঁকিবাজি টেন্ডেন্সি দেয়। তো কাজ করছেন ভালো লাগছে না, একটু ছুটির মেজাজ চাই, একটু আনন্দ চাই, রিল্যাক্সিং চাই, সেগুলো ভালো, কিন্তু এই ধরনের বিষয়গুলোর মধ্যে দিয়ে কিন্তু আপনাকে পাস করতে হবে। এটা আমরা horoscope এ দেখতে পাচ্ছি। এই একটা জায়গায় অবশ্যই horoscope টা এই জায়গাটা দেখা যাচ্ছে, তো এই জায়গাটা আপনাদের কিন্তু একটু খেয়াল রেখেই চলতে হবে। আর আমি অন্যান্য বিষয়ের মধ্যে এখানে বলবো, শুক্র ষষ্ঠভাবের অধিপতি থাকার জন্য ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলে এই সময় সাকসেস পাবেন। কোনো কল লেটার আসা, কোনো ইন্টারভিউতে কোনো ভালো খবরাখবর আসা, এগুলোর ক্ষেত্রে সময়টা কিন্তু আপনার বিশেষভাবে পজিটিভ থাকতে পারে। মেডিকেল কাজগুলোর মধ্যে এই সময় কিন্তু অগ্রগতি পাবেন, মেডিকেল কাজে কিন্তু পজিটিভ থাকবে, স্বাস্থ্যের উন্নতির দিকেই স্বাস্থ্যের দিকটা বেশি থাকবে। আর শুক্র শনির এই কম্বিনেশনটা থাকলে আমি মনে করি যে আপনার যে কারেন্ট সিনারিও যে বাস্তবিক যে সমস্যাগুলো আছে সেগুলো সলভ করতে এই সময় বেশি আগ্রহী হবেন আপনারা। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। বুধের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, মিস করবেন না। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। মিথুন লগ্নের ক্ষেত্রে শুক্র হচ্ছে পঞ্চমপতি এবং শুক্র হচ্ছে দ্বাদশপতি। শুক্র আসছে কিন্তু ভাগ্যস্থানে। দ্বাদশ হচ্ছে দূরযাত্রা, বিদেশ যাত্রা, ব্যয়। পঞ্চম হচ্ছে সন্তান, প্রেম, সম্পর্ক, উচ্চশিক্ষা ইত্যাদি ইত্যাদি বহু বিষয়ে বিচার করা হয় পূর্বজন্মের কর্মফল। তো এখানে প্রথমেই বলবো শুক্র এখানে নবম স্থানে আসার জন্য আপনার কিন্তু ভাগ্যোদয় অনেকটা সহায়তা হবে, পরিস্থিতি আপনার অনেকটা আয়ত্তে থাকবে। উচ্চশিক্ষা পড়াশোনার ক্ষেত্রে সময়টা বেশ ভালো যেতে পারে। প্রেমের ক্ষেত্রে কিন্তু নতুন ফল বা ভালো ফল প্রেমের ক্ষেত্রে পাবেন। পার্টনারের সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়া, তার সঙ্গে কিন্তু আপনার কোনো বিষয়ে যোগাযোগ হওয়া, এগুলোর ক্ষেত্রে সময়টা ভালো যাবে। সন্তানের বিষয়ে এই সময়টা পজিটিভ, তবে প্রেমের ক্ষেত্রে এই সময় কিন্তু বাস্তবিক যদি কোনো প্রবলেম থাকে সেগুলো সলভের জন্য এই সময় কিন্তু আপনি প্রয়াস করতে পারেন। যে প্রেমের ক্ষেত্রে যে কারেন্ট সমস্যাগুলো চলছে বা আপনি আপনার পার্টনারের মধ্যে যে ব্যবধানটা আছে সেগুলো দূর করার জন্য প্রয়াস করা এই সময় ভালো। শুক্র শনি যোগ থাকার জন্য পুরনো প্রেমের সংযোগ বা পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে আবার দেখা হওয়া, আবার রিইউনিয়ন হওয়া বা হঠাৎ করে দেখা হয়ে গেল অনেকদিন পর, সেই ধরনের বিষয়, সাধারণ বিষয়গুলো হওয়ার ক্ষেত্রে এই সময়টা কিন্তু খুব প্রপার যাবে। এছাড়া গবেষণা, রিসার্চ, উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টা কিন্তু খুবই স্ট্রং কাটবে এবং যে কোনো বিষয়ে রিসার্চ বেস জায়গায় আপনারা কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। শুক্র দ্বাদশপতি হিসেবে এখানে কিন্তু ভাগ্যস্থানে আসার জন্য বিদেশ যাত্রা, বৈদেশিক চাকরি, ব্যবসার উন্নতি ইত্যাদি ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যাবে এবং দ্বাদশপতি হিসেবে শুক্র ভাগ্যস্থানে অবস্থানের জন্য এই সময় কিন্তু দূর ভ্রমণ, দূর যোগাযোগ, বিদেশ যাত্রা এগুলোর সম্ভাবনা কিন্তু বাড়তে পারে। এই বিষয়গুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। সন্তানের যাদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলছিল, সন্তানকে নিয়ে যাদের চিন্তা বেড়েছিল, প্রেম নিয়ে যাদের ডিসপিউট চলছিল, সেগুলো থেকে অনেকটা কিন্তু এই সময় আপনি ভালো ফলের আওতাধীন ফিল করতে পারবেন। সব মিলিয়ে এই ট্রানজিটটা আপনাদের জন্য পজিটিভই থাকছে। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই বুধের ভিডিওটা দেখে নেবেন। বুধ নিচস্থ হওয়ার জন্য মিথুনের কিছু নেগেটিভ পয়েন্ট থাকছে, কী কী বিষয়ে অ্যালার্ট থাকতে হবে সে বিষয়ে জানানো হয়েছে, সেখানে দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। ফোন নাম্বার যেটা দেখছেন সেখানে বুকিং করে যোগাযোগ করে নেবেন।
কর্কট লগ্নের ক্ষেত্রে শুক্র অষ্টমে এবং শুক্র হচ্ছে শনিযুক্ত হচ্ছে। শুক্র আপনাদের চতুর্থপতি, মনের অধিপতি, এবং শুক্র হচ্ছে আপনাদের একাদশপতি, প্রাপ্তির অধিপতি। আর অষ্টম হচ্ছে বাধা বিপত্তির পরিবর্তনের স্থান এবং লংজিভিটির স্থান। প্রথমে এখানে বলবো শুক্র অষ্টমে যাওয়ার জন্য এই সময় রিসার্চ, গবেষণা এগুলোতে ভালো ফল পাবেন। গাইনি সমস্যা, ইউরিনারি সমস্যা, ফিমেল অর্গান রিলেটেড কোনো রোগভোগ এগুলো কিন্তু এই সময় আসতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। শুক্র অষ্টম স্থানে যাওয়া এবং শনির সঙ্গে যুক্ত হওয়ার জন্য এখানে মায়ের স্বাস্থ্যের বিষয়টা বিশেষভাবে সতর্ক থাকতে হবে। শুক্র এখানে কিন্তু কিছু বিষয় আপনাকে কিন্তু ইলিগাল অ্যাক্টিভিটিস বা ইত্যাদি বিষয় ইন্ধন যোগাবে, কিন্তু শনির সঙ্গে শুক্র থাকার জন্য এই সময় সব ক্ষেত্রেই যে ফুলফিলড হবে আপনার ইচ্ছা তা নয়, কিন্তু শুক্র কিন্তু বেশ কিছু ক্ষেত্রে এখানে ইন্ধন দেবে আপনাকে এই বিষয়গুলো করার জন্য। এটা অবশ্যই আপনাদের একটু গা বাঁচিয়ে চলতে হবে। আর এখানে আমি এটুকু বলবো, গুপ্ত বিদ্যাচর্চা, গবেষণা, রিসার্চ, কোনো কিছু বিষয়ে জানা, প্র্যাকটিক্যাল নলেজ গ্যাদার করা, এগুলোর ক্ষেত্রে সময়টা কিন্তু অত্যন্ত পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা এই সময় কিন্তু আমরা দেখতে পাবো। শুক্রের যে অবস্থান রাশির অষ্টমে থাকবে, শুক্র আপনাদের দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবে। সেখানে কিন্তু গান বাজনা অভিনয়ের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন, কথা বেঁচে যারা খান ভালো ফল পাবেন। বাড়ি গাড়ি গ্যাজেটস এগুলো কেনার ক্ষেত্রে একটু বাদ বিচার করে আপনাকে এগোতে হবে এই সময়। ইলেকট্রনিক্সের সামগ্রী পুরনো কেনার ক্ষেত্রে যোগাযোগ আসবে, কিন্তু খুব ভেবেচিন্তে এই সময় কিন্তু এগোতে হবে। মাঝে মাঝে কিন্তু মন খারাপ হচ্ছে, অযাচিত কারণে মনটা ভালো লাগছে না, মনে কিন্তু নানা রকম নেগেটিভ চিন্তা আসছে, এই জাতীয় বিষয় কিন্তু বেশ কিছু কর্কট লগ্নের জাতক জাতিকা ফেস করতে পারেন। শুক্র অষ্টমে যাওয়ার জন্য মানসিক দিকটা একটু আনহ্যাপি মুড এটা থাকতে পারে। এই বিষয়ে আপনারা অবশ্যই সহায়তা পেতে ব্যক্তিগত জন্মছক দেখাতে আমাদের ফোন নাম্বারে বুকিং করে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আরও জানতে বুধ নিচস্থর ভিডিওটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহ লগ্নের ক্ষেত্রে শুক্র সমসপ্তমে আসছে এবং শুক্র আপনাদের তৃতীয়েশ এবং কর্মেশ, চাকরির সঙ্গে সঙ্গে ব্যবসা, ব্যবসার সঙ্গে সঙ্গে চাকরি, এইরকম ধরনের কিছু লাভজনক জায়গা এই সময় কিন্তু পাবেন। পার্ট টাইম বেসিস কিছু একটা বা একটা ফুল টাইম করছেন, এই ধরনের যোগাযোগ কিন্তু অলরেডি থাকবে। এই সময় কিন্তু এই বিষয়গুলো অ্যাভেল করতে পারেন। আপনি যদি social media, printing, press media, online কাজের সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার লাভ হতে পারে। এছাড়া মহিলাদের ব্যবহার্য সামগ্রী, শাড়ি, কোনো ধরনের অর্নামেন্টস, এখানে কসমেটিক্স, ফিমেল ব্যবহার মানে মহিলাদের ব্যবহার্য সামগ্রী ইত্যাদি জাতীয় ব্যবসাগুলো আপনি কিন্তু গ্রোথ পাবেন এই সময়। শুক্র এই সময় আপনাদের রাশি সমসপ্তমে শনির সঙ্গে যুক্ত, বিবাহ সংক্রান্ত বিষয়ে আলাপ আলোচনার ক্ষেত্রে খুব ভালো যোগ আছে। কি সম্বন্ধ কি প্রেমজ ক্ষেত্রে ভালো। আপনার কাম মোহ ইত্যাদি জাতীয় ইচ্ছা কিন্তু কিছু পূরণে এই সময় কিন্তু সফলতা দেবে শুক্র। কর্মক্ষেত্রে খাটুনি বাড়তে পারে, ব্যবসার ক্ষেত্রে পরিশ্রমের সময় থাকবে, কেন শুক্র শনির কম্বিনেশন, এখানে কিন্তু কিছুটা বাস্তবিকতা আপনাকে ফেস করতে হবেই, তো এই জায়গাটা আপনাকে কিন্তু ফেস করতে হবে। এবং দাম্পত্য ক্ষেত্রে কোনো সমস্যা চললে নিষ্পত্তি করার জন্য সময়টা ভালো, তবে পার্টনারের স্বাস্থ্যের বিষয়ে একটু সতর্ক থাকা এই সময় জরুরি।
আর এখানে এটুকু বলতে পারি, পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেওয়া দরকার। শুক্র সমসপ্তমে থাকার জন্য আপনার সামাজিক যোগাযোগ, সোশ্যাল লাইফ, ক্লাব, সংগঠন, কারোর সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ, এই জাতীয় ক্ষেত্রগুলোতে আপনি কিন্তু এই সময় ভালো ফল পাবেন, গুড রেজাল্ট পাবেন। এই জাতীয় ক্ষেত্রগুলোতে আপনি কিন্তু যোগাযোগ পাবেন। সময়টা কিন্তু এদিক থেকে ভালো যেতে পারে। ব্যবসায়িক নতুন উদ্যোগ, সেলফ প্রফেশনের উদ্যোগ, অনলাইনের কাজকর্মে কিন্তু গ্রোথ এই সময় কিন্তু থাকবে। এবং এই সময় কিন্তু সুখভোগের ইচ্ছা, যে কোনো ক্ষেত্রে আপনার ভৌতিক সুখভোগের ইচ্ছা, এগুলো মনের ভেতর থাকবে। তবে সেই ভৌতিক সুখভোগের ইচ্ছা পূরণে আপনি কিন্তু খুব যে আহামরি ফল পাবেন তা নয়, কারণ এখানে শনির সঙ্গে যুক্ত হয়েছে শুক্র, কিন্তু ইচ্ছাটা মনের ভেতর গ্রো করবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, বেশভূষা, আপনার চালচলন একটু পরিবর্তন ফিল করবেন। চলে আসছি পরবর্তী লাইফ লগ্নাশি আলোচনায়। লাইফ পার্টনারের মতকে অবশ্যই বা বিজনেস পার্টনারের মতকে গুরুত্ব দেবেন। কন্যা লগ্নের ক্ষেত্রে শুক্র ষষ্ঠে যাচ্ছে এবং শুক্র আপনাদের ভাগ্যপতি, সঙ্গে সঙ্গে শুক্র কিন্তু দ্বিতীয় পতি। শুক্র ষষ্ঠভাবে কিন্তু কিছুটা দিকবল হারায়, ফলত ষষ্ঠভাবে শুক্র এখানে কিন্তু আপনার ভেতরে কিছু ক্ষেত্রে কিন্তু আপনার কম্পিটিটিভ জায়গাটাকে হানি করবে। যেখানে যে ফোর্সটা আপনার ছিল সূর্য থাকার জন্য, সেই জায়গাটা কিছুটা ডাউন করবে। কেন কিছুটা বলছি, কারণ এখানে ষষ্ঠপতি শনি পরবর্তী সময় মঙ্গল অবস্থান করবে। যেদিন যেদিন শুক্রের নক্ষত্রের প্রভাব থাকবে সেদিন সেদিন আপনার এই জায়গাগুলো সমস্যা থাকবে এবং শত্রুতা, বিশেষত মহিলাদের সঙ্গে বাগবিতণ্ডা, যুদ্ধ, ঝড় ঝামেলা, এগুলো কিন্তু একটু এড়িয়ে চলতে হবে। নিজে মহিলা হলেও এটা কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। গুরুজনদের স্বাস্থ্যের বিষয়ে একটু খেয়াল রাখা এই সময় কিন্তু দরকার। শুক্র শনির কম্বিনেশানটা এখানে কিন্তু আপনার ক্ষেত্রে নতুন এডুকেশন বা উচ্চশিক্ষা, কারিগরি বিদ্যা, টেকনিক্যাল এডুকেশনের ক্ষেত্রে খুবই ভালো ফল দেবে। কিন্তু কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আপনাকে কিন্তু বাড়তি প্রিপারেশান নিতে হবে, বিশেষত ভাইভা এক্সাম, কোনো বিষয়ে ইন্টারভিউ, এই জাতীয় ক্ষেত্রগুলোতে বেশি আপনার এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর এখানে বলা যায় যে কিছুটা ফিমেল অর্গান রিলেটেড সমস্যা একটু বাড়তে পারে। এই জায়গাটা আমরা শুক্র প্রভাবে দেখতে পাচ্ছি। ভাগ্যপতি এবং শনির কম্বিনেশানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বিষয়টা আপনি খুব সহজে হয়ে যাচ্ছিল যে কোনো ক্ষেত্রে, আপনার পার্সোনাল, প্রফেশনাল যে কোনো ক্ষেত্রে যে বিষয়টা খুব সহজে হয়ে যাচ্ছিল, এখন কিন্তু সেই সহজ বিষয়টাই কিন্তু একটু কঠিন হতে পারে কয়েকটা দিন। আপনার যে কোনো কাজ হতে পারে, যেটা খুব সহজে হচ্ছিল আপনার, সেটা কিন্তু একটু কঠিন হয়ে যেতে পারে এই সময়। একটু বাড়তি এফোর্ট দিতে হবে সেক্ষেত্রে। কথাবার্তা একটু মেপে চুপে বলবেন, সাময়িক মতান্তর একটু আত্মীয় স্বজনের সঙ্গে থাকতে পারে। ডিটেলটা জানতে আপনাকে অবশ্যই বুধের ট্রানজিটটাও দেখতে হবে, বুধ নিচস্থ হচ্ছে এবং সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। তুলার অধিপতি কিন্তু শুক্র, তুলা লগ্নের জাতক জাতিকা মানেই শুক্রের জাতক জাতিকা, এবং সেই শুক্র কিন্তু আপনাদের রাশির পঞ্চমে বা লগ্নের পঞ্চমে যাচ্ছে। অবশ্যই আপনাদের নতুন আইডিয়া, ক্রিয়েটিভিটি, আপনার কোনো প্রতিভা তার বিকাশ এই সময় ঘটবে। সন্তান যোগের ক্ষেত্রে সময়টা খুব ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে নতুন সংযোগ আসার ক্ষেত্রে শুক্র কিন্তু খুব ভালো ভূমিকা পালন করবে। কিন্তু চলতি প্রেমের মধ্যে আপনার যে বাস্তবিক বিষয়গুলো, শুধু রোম্যান্টিক বিষয়ের বাইরেও অনেক প্রেমের ক্ষেত্রে বাস্তবিক সমস্যা থাকে, বাস্তবিক বিষয় থাকে, যে বিষয়গুলো অবশ্যই ইগনোর করা যায় না, সেগুলো এই সময় কিন্তু মাথাছাড়া দিতে পারে। এই বিষয়টা খেয়াল রাখবেন। পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়া, পুরনো প্রেমের সঙ্গে সংযুক্ত হওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু অতি প্রবল, সেই বিষয়টায় ভালো ফল পাবেন।
পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে এবং গবেষণার ক্ষেত্রে সময়টা বেশ ভালো যেতে পারে। আপনার পূর্ব পূর্ণ কর্মফল এই সময় কিন্তু পেতে পারেন। আগে যদি কিছু ভালো কাজ করে থাকেন, হঠাৎ করে কিছু অপরচুনিটি এসে গেল, হঠাৎ করে কিছু সুযোগ এসে গেল, হঠাৎ করে কারোর সাহায্য পেয়ে গেলেন, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু এই সময় আসার সম্ভাবনা খুবই ভালো থাকছে। পেটের গোলমাল, হজমের সমস্যা, লিভার, কিডনি রিলেটেড সমস্যা বিষয়ে একটু খেয়াল রাখা এই সময় দরকার। এই জাতীয় ক্ষেত্রে খেয়াল রাখবেন। কিছু প্রাপ্তিযোগ, মানসিক ইচ্ছা পূরণ, এগুলো কিন্তু এই সময় হবে। তবে শুক্র এবং শনির কম্বিনেশন যেহেতু চলছে, এটা মাথায় রাখবেন যে কোথাও যেন আপনার যদি কিছুদিন আগে একটু মেজাজ ফুরফুরে থাকে, সেই মেজাজটা কিন্তু কিছুটা পরিবর্তিত হয়ে যে বাস্তবিক সমস্যা, আপনার পার্সোনাল, প্রফেশনাল, বাড়ির সমস্যা, এগুলো মাথার ভেতর বেশি ঘুরপাক খেতে পারে। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। সেটা যাদের শুক্র শনি যোগ আছে তাদের ক্ষেত্রে এটা বেশি ঘটবে। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই দৈনিক রাশিফল এবং বুধের ট্রানজিটের ভিডিওটা যেটা একই দিনে হচ্ছে সে ভিডিওটি দেখে নেবেন। সমস্যা তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্র কিন্তু প্রবেশ করছে লগ্নের চতুর্থভাবে বা রাশির চতুর্থভাবে। চতুর্থ হচ্ছে মন, মনের ঘরে শুক্রের প্রবেশ অবশ্যই কিন্তু আপনার মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে বেশ কিছু জায়গায় ভালো। এই সময় বাড়ির কোনো গ্যাজেটস, প্রিয় জিনিসপত্র কেনাকাটি, বাড়ির কোনো সারাইয়ের কাজ ইত্যাদি, এগুলো কিন্তু এই সময় হতে পারে। ব্যবসার ক্ষেত্রে পরিশ্রমী সময় থাকলেও ব্যবসার ক্ষেত্রে সাধারণত গ্রোথ বাড়বে এবং শুক্র তৃতীয় ভাব থেকে চতুর্থে আসার জন্য যারা একটু অলস হয়ে পড়েছিলেন বৃশ্চিকের জাতক জাতিকারা, বা যে কাজগুলো হয়তো যখন চাইছেন করতে পারছেন না, সেগুলোর মধ্যে এই সময় কিন্তু গতি ফিল করবেন। জন্মস্থান থেকে দূরযাত্রা হতে পারে, যেহেতু শুক্র দ্বাদশপতি, এবং যারা দূরে আছেন আবার কাছাকাছি ফেরা বা দেশে ফেরার যোগাযোগ এই সময় কিন্তু আসতে পারে। এই জায়গাটাও কিন্তু একটা অপরচুনিটির জায়গা এই সময় কিন্তু থাকতে পারে। শুক্র এই সময় যেহেতু চতুর্থভাবে আছে, পরিবারের প্রয়োজনে কিছু আপনার ইম্পর্টেন্ট কাজ করতে হতে পারে, যেটা শনির বাস্তবিক প্রভাব, সেখানে কিন্তু আপনার নিজের ইচ্ছাটাকে হয়তো একটু ডাউন করেও পরিবার প্রয়োজনে পারিবারিক ক্ষেত্রে ইম্পর্টেন্ট কিছু কাজ আপনার করতে হতে পারে। এটাও আমরা horoscope এই সময় দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে ইলেকট্রনিক, সফটওয়্যার, IT related কাজ যারা করছেন ভালো ফল পাবেন। ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে পরিবর্তন হবে। বৈদেশিক সংযোগে কিছু উন্নতি, দূরে জমি জায়গা ক্রয়, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা horoscope এ থাকতে পারে। বাড়ির কোনো সদস্যদের দুর্গমন হওয়ার সম্ভাবনা horoscope এ রয়েছে। এর বাইরে এটা বলা যায় চতুর্থভাবে শুক্র আপনার মানসিক তৃপ্তি, এই তৃপ্তি শনির সঙ্গে যুক্ত হলেও কিছুটা মানসিক তৃপ্তি, কোনো বিষয়ে মেন্টাল হ্যাপিনেস এগুলো প্রদান করতে পারে। তবে শনির সঙ্গে যেহেতু যুক্ত হয়ে আছে, এটার মধ্যে একটা বাস্তবের ছোঁয়া থাকবে, কিন্তু এই ধরনের বিষয় কিন্তু কিছু ভালো ফল আপনারা পেতে পারেন। এবং আপনাদের পার্সোনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে সময়টা খুব ভালো। ব্যক্তিগত জীবনে কিছু উন্নতি করা, ব্যক্তিগত কিছু চাহিদা মেটানোর ক্ষেত্রে সময়টা অতীব ভালো যেতে পারে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
ধনু লগ্নের ক্ষেত্রে প্রথমেই আমরা যেটা বলবো, শুক্র হচ্ছে আপনাদের রাশির একাদশপতি এবং ষষ্ঠপতি। শুক্র কোথায় আসছে? তৃতীয়। তৃতীয় শুক্র কিন্তু খুব স্ট্রং রেজাল্ট দেয় না, উপরন্তু এখানে শনির সঙ্গে যুক্ত হয়ে আছে। শুক্র মাঝে মাঝে কিন্তু আপনার ভেতরে একটু অলসতা বাড়াবে, একটু করছি করব মনোভাব অন্যদিন হবে আজকে থাক, এই ধরনের মনোভাব বাড়াবে। পুরোটা হয়তো গ্রাস করবে না, কারণ এখানে সূর্য পরবর্তী সময় মঙ্গলের প্রভাব থাকবে, কিন্তু কিছু ক্ষেত্রে এটা অবশিষ্ট অবশ্যই থাকবে। সোশ্যাল কমিউনিকেশান বাড়বে, অনলাইন কাজে গ্রোথ বাড়বে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি বাড়বে। তবে বুধ নিচস্থ হয়ে আছে, এটা খেয়াল রাখতে হবে। আপনাদের কর্মক্ষেত্রের অধিপতি বুধ নিচস্থ, এই নিচস্থ প্রভাব আপনার জন্মছকে থাকলে সেই জায়গাগুলো বিঘ্নতা থাকবে। শুক্র তৃতীয়ভাবে অনেক মানুষের সঙ্গে নেটওয়ার্ক সার্কেল বাড়াবে, যোগাযোগ বাড়াবে, দেখা সাক্ষাৎ মানুষের সঙ্গে, এগুলো কিন্তু বাড়াবে। তবে তৃতীয়ভাবে শুক্র এবং শনির যোগ ছোটোখাটো ঘটনা, বিষয়, সামান্য খুব সেন্সিটিভ বিষয়গুলো আপনাদের ব্যক্তিগতভাবে মনের ওপর বেশি প্রভাব বিস্তার করবে এই সময়। এর বাইরে শনি শুক্র যোগের জন্য এটাও মাথায় রাখতে হবে, এই সময় কিন্তু ভ্রমণ হতে পারে, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, ভ্রমণ, এই জাতীয় বিষয়গুলো হতে পারে। হাতে কানের ব্যথা বেদনা ইত্যাদি সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে একটু খেয়াল রাখা দরকার। ভাই বোন স্থানীয় ব্যক্তির সাকসেস এই সময় হওয়ার সম্ভাবনা থাকছে, বা তাদের সাহায্যে আপনার জীবনে কিছু ভালো হওয়া, এই ধরনের সম্ভাবনা আছে। যারা গান বাজনা করেন, যারা বক্তব্য পেশ করেন, যারা শিল্পী অভিনয় জগতে আছেন, কোনো বাদ্যযন্ত্র বাজান, এদের ক্ষেত্রে কিন্তু সময়টা খুব ভালো যাওয়ার সম্ভাবনা horoscope এ রয়েছে। এবং অবশ্যই নতুন বন্ধু পাতানো, নতুন আপনার ফ্রেন্ড সার্কেল করা, কাউকে কোনো প্রস্তাব দেয়া, এই জাতীয় ক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালো ফল পাবেন এই সময়। তৃতীয় শুক্র থাকলে এই সময় কিন্তু আপনার যে আকর্ষণ বল, আপনাকে আপনার চার্মিং বিষয়, আপনার ক্ষেত্রে যোগাযোগমূলক বিষয়, এগুলো কিন্তু এই সময় কিন্তু বাড়বে। এখানে কিন্তু আপনি গুড রেজাল্ট পাবেন। আর আমি এটা বলতে পারি যে এই সময় আটকে থাকা অর্থ কিন্তু পেয়ে যেতে পারেন, আটকে থাকা কোনো কাজ সাকসেসফুল হতে পারে শুক্রের প্রভাবে, এগুলো কিন্তু এই সময় পজিটিভ ভাইব্রেশনের মধ্যে রয়েছে। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সেখানে এই টোটাল বিষয়টা জানতে পারবেন। এবং নিজের এফর্টে যারা যত কাজ করবেন তাদের ক্ষেত্রে সাকসেসফুল হবেন। কারুর ওপর আশা করলে শনি সেই আশাকে ভঙ্গ করে দিতে পারে। নিজের এফর্টেই কাজ করার চেষ্টা করুন, নিজের চেষ্টায় আর কি। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনারা বুধের নিচস্থ ভিডিওটা দেখে নেবেন, সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। মকর লগ্নের ক্ষেত্রে শুক্র দ্বিতীয় প্রবেশ করছে এবং মকর লগ্ন এবং মকর রাশির ক্ষেত্রে শুক্র দ্বিতীয়ভাবে যাচ্ছে, অর্থাৎ শুক্র এতদিন আপনাদের লগ্নে ছিল এবং লগ্ন থেকে দ্বিতীয় যাচ্ছে। মানসিক স্থিতির অনেকটা পরিবর্তন ফিল করবেন। দ্বিতীয় শুক্র আপনার কিন্তু খাওয়া দাওয়া রুটিনে কিছুটা পরিবর্তন আনবে। রিচ খাবার, স্পাইসি খাবার বা সুস্বাদু খাবার যা জিভে স্বাদ লাগে, এইরকম ধরনের খাবারের প্রতি আপনার আকৃষ্টতা বাড়বে। অবশ্যই প্রেমের ক্ষেত্রে কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। চাকরি ক্ষেত্রে আটকে থাকা অর্থ এই সময় পেয়ে যেতে পারেন। কথা বেঁচে যারা খান, গান বাজনা ইত্যাদির সঙ্গে যারা যুক্ত আছেন, জেনারেলি তাদের ক্ষেত্রে ভালো ফল এই সময় থাকবে। দ্বিতীয় শুক্র অবশ্যই কিন্তু চোখের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকার দরকার। অবশ্যই কাউ এখানে কিন্তু আপনার কথার গুরুত্ব বেশ কিছু ক্ষেত্রে আপনার কিন্তু পা মানে পাবে, অপরে আপনার কথায় অ্যাট্রাক্ট হতে পারে। এখানে শুক্র দশমপতি হিসেবে দ্বিতীয়ভাবে এবং শনির সঙ্গে যুক্ত হওয়ার জন্য কর্মক্ষেত্রে কিছু বাস্তবিক সমস্যা নিয়ে আপনার একটু চিন্তা থাকবে। কাজের জায়গায় পরিশ্রমী সময় কিন্তু কিছুটা কাটতে পারে। আর এখানে শুক্র এবং শনির যে কম্বিনেশান, এটা কিন্তু আপনাদের লগ্নেও শুক্র ছিল, এখানে শনির সঙ্গে এবারে যুক্ত হচ্ছে। এখানে কিন্তু আপনার ভোগ সুখের প্রয়োজনে কিছু অর্থ খরচ হতে পারে, সেটা আমি আগেও বলেছিলাম আপনাদের লগ্নে থাকার জন্য, এখানে কিন্তু দ্বিতীয়ভাবে থাকার জন্য এখানে কিন্তু হতে পারে। জেনারেলি আত্মীয় স্বজনদের থেকে সাপোর্ট পাবেন, এই সময় আত্মীয় স্বজনদের কাছ থেকে কিছু হেল্প পাবেন, কিন্তু সবার তো জন্মছক সমান নয়। বেশ কিছু ক্ষেত্রে আমরা এটাও দেখব যে দ্বিতীয় মঙ্গল যখন প্রবেশ করবে, মানে মিডল অফ মার্চ এর পর থেকে, মার্চের মাঝামাঝি সময় পর থেকে কিছু জায়গায় আত্মীয় স্বজনদের সঙ্গে মতের অমিল হওয়ার সম্ভাবনা রয়েছে, যাদের ক্ষেত্রে স্পেশালি দ্বিতীয় মঙ্গল আছে তাদের ক্ষেত্রে এই বিষয়টা বেশি কার্যকর হবে। আর আমি এখানে এটুকু বলতে পারি, শুক্র এখানে যেহেতু দ্বিতীয়ভাবে অবস্থান করছে, আমি বলবো আপনাদের পরিবারের মতকে গুরুত্ব দিয়ে চলার। প্রেমের ক্ষেত্রে বা সম্পর্কের ক্ষেত্রে সবার আগে আমি যেটা বলবো, এখানে কিন্তু নতুন প্রেমের যোগাযোগে বাধা নেই, পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা হতে পারে, কিন্তু প্রেমের ক্ষেত্রে যে বাস্তবিক প্রবলেমগুলো আছে আপনার লাইফে, যে প্রবলেমগুলো আপনার প্রেমের ক্ষেত্রে বাধা দেয়, এরকম যদি কিছু প্রবলেম থাকে সেগুলো নিয়ে এই সময় ভাববার সময় এসছে, সেগুলো কিন্তু মাথাচাড়া দিতে পারে। অবশ্যই মাথাচাড়া দেওয়ার কারণ হচ্ছে সেগুলো সলভের দিকে নিয়ে যেতে হবে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। ডিটেলটা জানতে আপনাদের অবশ্যই দেখতে হবে বুধ নিচস্থ প্রভাব, যেটা আপনাদের রাশি তৃতীয় হচ্ছে একই দিনে একই সময়। অবশ্যই সে বিষয়ে ভিডিওটি আপডেট এই ভিডিওর আগে পরেই পাবেন, দেখে নেবেন। আর সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশির ক্ষেত্রে এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা আপনারাও বুঝতে পারছেন। আপনাদের লগ্নেই কিন্তু শুক্রের প্রবেশ এবং শুক্র শনি যোগ। তো কুম্ভ লগ্নের ক্ষেত্রে একদিকে শুক্রের সুখভোগের ইচ্ছা আর একদিকে বাস্তবিক পরিস্থিতি অনুযায়ী শনির প্রভাব, এই দুটো কিন্তু সম্মিলিতভাবে প্রভাব বিস্তার করবে মানসিক স্তরে। কিন্তু অপরদিকে দেখতে গেলে শুক্র হচ্ছে আপনাদের ভাগ্যপতি, ভাগ্য বা পরিস্থিতি আপনার এই সময় সহায় হবে। প্র্যাকটিক্যালি আপনার বাড়ির কাজ, গৃহস্থলী কাজ, কোনো জিনিসপত্র কেনাকাটি, গ্যাজেটস পারচেস, এই ধরনের বিষয়গুলোতে আপনি কিন্তু সফলতার জায়গাটা পাবেন এবং আপনার মানসিক ইচ্ছা পূরণ বেশ কিছু ক্ষেত্রে এই সময় হবে। এবং কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে ওখানে কিন্তু মেন্টালি কিন্তু আপনি কিছু বিষয়, কোনো বিষয়তেও প্লিজড হবেন বা শান্তি পাবেন, মানসিক তৃপ্তি শান্তি এগুলো কিন্তু কুম্ভের ক্ষেত্রে এখানে বজায় থাকবে। শুক্রের ট্রানজিটে আপনাদের ক্ষেত্রে ম্যাক্সিমামটাই পজিটিভ ফল দেবে, তবে চোখের সমস্যা এই বিষয়ে একটু খেয়াল রাখবেন এবং অবশ্যই এখানে যদি কোনো বিষয়ে আপনার কোনো গাইনি সমস্যা থাকে সেই বিষয়টা অবশ্যই আপনাদের একটু খেয়াল রাখতে হবে। জেনারেলি এই ট্রানজিটটা থেকে আপনি কিন্তু কিছু উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পেতে পারেন, নতুন কর্ম, নতুন গৃহ অনুসন্ধান, এগুলো ক্ষেত্রে সময়টা ভালো যাবে। এখানে অবশ্যই আপনার সেলফ ডেভেলপমেন্ট, আপনার পার্সোনাল কিছু কাজে উন্নতি, আপনার ব্যক্তিকেন্দ্রিক বিষয়ে কোনো ভালো ফলের প্রয়াস করা, এগুলোতে কিন্তু ভালো ফল পাবেন। তাছাড়া আপনার মাস ফেম, আপনার সামাজিক যোগাযোগ, এগুলো কিন্তু এই সময় যথেষ্ট পজিটিভ ভাইব্রেশন যুক্ত হবে। এই জায়গাটা আপনি কিন্তু এই সময় পজিটিভ একটা ফল অ্যাচিভ করতে পারবেন। কুম্ভের ক্ষেত্রে ট্রানজিটটা আমার মনে হয়েছে সব দিক থেকে পজিটিভ এবং অবশ্যই উপযোগী ট্রানজিট। কুম্ভের জাতক জাতিকার এই ট্রানজিটটার অবশ্যই লাভ ওঠাতে পারেন এই সময়। এবং লগ্নে শুক্র আপনার বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে ভালো, টার্গেট ভিত্তিক কাজ করার ক্ষেত্রে ভালো, কাউকে অ্যাট্রাক্ট করার ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো। সম্পর্কের দিকটাও কিন্তু বুধ যদিও নিচস্থ বেশ কিছু ক্ষেত্রে, তবুও আপনি কিছু রোম্যান্টিক মুহূর্ত এখানে ফেস করবেন শুক্রের অবস্থানের জন্য লগ্ন বা রাশিতে।
মিনের ক্ষেত্রে শুক্রের দ্বাদশ গোচর, শুক্র জেনারেলি দ্বাদশ ঘরে ভালো ফল দেয়, কিন্তু এখানে কিন্তু বাস্তবিকতার গ্রহ শনির সঙ্গে শুক্রের কম্বিনেশন এবং কুম্ভ রাশিতে পার্টিকুলার শুক্রের অবস্থান বেশ কিছু ক্ষেত্রে আপনার সুখভোগের ইচ্ছা তো থাকবে, কিন্তু সেগুলো পেতে গিয়ে আপনি কিন্তু কিছু ক্ষেত্রে বাস্তবিক এমন কোনো সমস্যাকে বেশি গুরুত্ব দিয়ে ফেলবেন যেখানে আপনার কিন্তু সুখটা কাছে এসেও এলো না। এইরকম ধরনের বিষয় কিন্তু জেনারেলি থাকতে পারে। শুক্র শনির কম্বিনেশনে আপনার ভোগ সুখের জন্য কিছু অতিরিক্ত খরচ হয়ে যেতে পারে, বা এখানে এটুকু বলতে পারি যে খরচটা হয়তো হয়ে গেল কিন্তু কাজের কাজটা হলো না, এইরকম ধরনের বিষয় অনেক ক্ষেত্রে হতে পারে। তো যে কোনো কিছু কেনাকাটি, কোনো কিছু চয়ন করার আগে এগুলো কিন্তু খেয়াল রাখবেন। সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র কেনার ক্ষেত্রে এই সময়টা ভালো নয়। কিছুটা গাইনি সমস্যা এবং চোখের সমস্যা জাতক জাতিকারা ভুগতে পারেন। প্রেমের ক্ষেত্রে কোনো ভুল প্রেম বা ইলিগাল অ্যাক্টিভিটিসের মধ্যে নিজেকে জড়ালে এখানে কিন্তু প্রবলেম কিছুটা আপনাকে ফেস করতে হবে, শনির দ্বারা শুক্র যেহেতু এখানে যুক্ত হয়ে আছে। এর বাইরে বিদেশে কোনো কাজের সন্ধান এই সময় পেতে পারেন। কর্মসূত্রে দূরযাত্রা, কিছুদিনের জন্য কিছু বিদেশ যাত্রা বা কিছুদিনের জন্য আপনাকে কোথাও যেতে হলো, সেই ধরনের ট্রানজিট, সেই ধরনের মুভমেন্ট কিন্তু এই সময় হওয়ার সম্ভাবনা কিন্তু বাড়ছে। শুক্র এবং শনির যে কম্বিনেশনটা দ্বাদশ ঘরে আছে, এটা কিন্তু আপনার দূরে পড়াশোনাকে ইন্ডিকেট করছে, গবেষণা রিসার্চে ভালো ফল থাকবে। কিছু বিষয় আপনাকে কিন্তু এই সময় আধ্যাত্মিক স্থানে, তীর্থস্থানে ভ্রমণে কিন্তু সহায়তা করবে শুক্র। তবে লোয়ার অর্গান ডিজিজ, একটু চোটাঘাতের সম্ভাবনা কিছুটা মার্চের মিডল থেকে বাড়তে পারে, এই বিষয়টা সতর্ক থাকবেন। এই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। চোটাঘাতের টেন্ডেন্সি মিন লগ্নের ক্ষেত্রে কিছুটা বাড়তে পারে মার্চের মিডল থেকে। এখানে এখানে অষ্টমপতি শুক্র সঙ্গে মঙ্গল এবং শনির কম্বিনেশনটা হবে দ্বাদশে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশন সহ কাটে লিঙ্ক দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।